হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটি ফ্লোরে কিভাবে টাইলস লাগানো হয় সেই বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব। তো আমরা চলে যাই মূল আলোচনায়। আমাকে টাইলস লাগানোর জন্য প্রথমে যেটা করতে হবে যে মালামাল সকল সংগ্রহ করতে হবে, বিশেষ করে টাইলস, বালু, সিমেন্ট সকল সংগ্রহ রাখেই পরবর্তীতে আমাদেরকে টাইলস লাগানোর প্রস্তুতি নিতে হবে। তো টাইলস লাগানোর প্রস্তুতির মধ্যে প্রথমে আমাদের করণীয় সারফেস প্রিপারেশন, অর্থাৎ আমরা যে জায়গাটা টাইলস লাগাবো সেই জায়গাটা কিভাবে রেডি করব। তো প্রথমে আমরা ফ্লোরে একটা লেভেল টেনে নিব, কোথায় কতটুকু মশলা খায় সেই হিসাব নিকাশের জন্য, এবং পরবর্তীতে আমরা ভালোভাবে চিপিং করব। চিপিং করার আগে পানি দিব এবং চিপিং করার পরেও পানি দিয়ে ভিজিয়ে রাখবো ফ্লোরটাকে, যাতে ভিতরে পানির চাহিদাটা কমে যায় এবং পানি ফ্লোর পানিটা টাইলস থেকে না নিয়ে আগেই টাইলসটা খেতে নিয়ে নিতে পারে। তো পরবর্তীতে আমাদের করতে হবে ওয়াশিং মেশিন বা ডাইনিং মেশিনের লাইন যদি আমাদের ফ্লোর এরিয়ার ভিতরে থাকে সেই ওয়েস্ট ওয়াটার লাইনগুলো দিয়ে নিতে হবে। এবং ইলেকট্রিক্যালের বিশেষ করে ডিশ টেলিফোন বা ইন্টারনেট লাইন থাকে, বা অনেক সময় দেখা যায় যে আমাদের উপরে লাইনগুলো মিস গেলে আমরা ফ্লোরিং করি, সেই ফ্লোরিংয়ের কাজটা শেষ করতে হবে। তারপরে আমরা মূল টাইলস লাগানোর স্টেপে যাব। তো আমাকে যেটা করতে হবে, আমরা যেখান থেকে শুরু করব সেই জায়গা থেকে একটা সুতা ধরে আমরা মাটামটা করে নিব, অর্থাৎ এই টাইলসটা কোথায় যাবে, এই টাইলসের রেফারেন্সে আমার আশেপাশের রুমগুলোতে কোথায় শীট খাচ্ছে, কোথায় আস্থা খাচ্ছে, কোথায় কাঠা পড়ছে, এই সব জিনিসগুলো ক্যালকুলেশন করতে হবে। এবং এই ক্যালকুলেশন সব মিলে গেলেই তার পরবর্তীতে আমরা টাইলস লাগাবো। টাইলস লাগানোর আগে একটা বিষয় খেয়াল করতে হবে, আমরা ফ্লোর টাইলস লাগানোর ক্ষেত্রে আমরা টাইলসে কি জয়েন্ট দিব না স্পেসার ব্যবহার করব, সেই ব্যাপারটাও নিশ্চিত করতে হবে। এবং পরবর্তীতে যেটা আমাদের করণীয় সেটা হলো আমাদের যে মাটাম করার জন্য সুতা টানানো হয়েছে সেই সুতা বরাবর আমরা বালু ফেলবো। যদি টাইলস চব্বিশ চব্বিশ হয়, আমরা যেহেতু চব্বিশ নিয়ে কাজ করতেছি চব্বিশের কথাই বলি, আমরা টাইলস ফেলবো এবং টাইলসটা একটা লেবেল করব। লেবেল করার পরে আমরা প্রথমে টাইলসগুলো সাজাবো বালুর উপরে। সাজানোর পরে আমরা দেখব যে এটা লেবেল আছে কিনা, বা এটা টাইলসের সাথে জয়েন্টের সাথে জয়েন্ট আপ ডাউন নাই বা মিলে গেছে, সেক্ষেত্রে আমরা পরবর্তীতে যাব। তো যেটা আমাদের করতে হবে সেটা হলো টাইলসটা লেবেল করার পরে আমাদের কুনি দিয়ে ভালোভাবে কেটে নিতে হবে, কেটে ওইটার ভিতরে গ্রাউটিং দিতে হবে। সেক্ষেত্রে বালু এবং সিমেন্ট আমরা ভালোভাবে মিলাবো এবং হালকা পানি দেবো, অর্থাৎ ভিজাও থাকবে না পুরা এবং পুরা শুকনাও থাকবে না। তো সেরকম বালু দিয়ে আমরা ফ্লোরিংয়ে ফ্লোরে বালু দিব এবং পরবর্তীতে আমরা পাতলা করে একটি গ্রাউট দিব এবং ওই লেভেল বালুর ভিতরে আমরা বালুটা কাটবো এবং ওইটার ভিতরে আমরা এই গ্রাউটটা দিব। গ্রাউটটা দেওয়ার পরে আমরা টাইলস বসাবো, টাইলস বসাবো সুতার সাথে লেভেল করে, অর্থাৎ সুতার যে লেআউটটা দেওয়া হয়েছে ওই লেআউটের সাথে মিক্সড করে এবং পরবর্তীতে আমরা একটা টাইলসের সাথে একটা মিলাবো এবং এটার জয়েন্ট বা টাইলসের আপ ডাউন চেক করে নিব এবং স্টেপ বাই স্টেপ এরকম টাইলস লাগাতে থাকবো। এবং টাইলসটা খুব সতর্কভাবে লাগাতে হবে যাতে কোনো প্রকারে এটার ভিতরে ভয়ের তৈরি না হয়। তো এইভাবেই টাইলস লাগাবো বন্ধুরা। তো আশা করি বিষয়গুলো বোঝাতে পেরেছি এবং এসব নিয়ে পরবর্তীতে আমরা চেষ্টা করব আবার নতুন বিষয় ভিডিও দিতে। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।